আসতে বললে হবে না।
আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম নারী উদ্যোক্তা রেশমা আপার দোকানে। দেখি তার এখানে কি কি পাওয়া যায়। দেখুন, শৌখিন জিনিস অনেক কিছু পাওয়া যায়, যেরকম মাটির মগ। এটা কত ভাবি?
120 টাকা।
এটার দাম 120 টাকা। আর এই হাঁড়ি কত করে? হাঁড়ি
হাঁড়ি 250, ছোটটা 250, বড়টা 280,
ছোটটা 250, তারপরেরটা 280, আর সবচেয়ে বড়টা
280, 320,
320 টাকা। এখানে সুন্দর সুন্দর মাটির কাপও পাওয়া যায়, কাপ পিরিচ। এটার দাম কত?
120 টাকা।
120 টাকা। ফুলদানি আছে, দেখুন কত সুন্দর ফুলের টব,
ফুলের টপ 200,
200 টাকা। দেখুন আরেকটা ডিজাইনের আছে মগ, 120 টাকা।
এটা 120 টাকা,
বাটি আছে অনেক রকমের ডিজাইন করা, এগুলো কত?
100 টাকা।
100 টাকা পিস। আর বড়টা,
বড়টা আবার একটু বেশি দাম, বড়টা সেট আছে, 3 বাটির সেট আছে,
আর এটা 3 বাটির সেট কত?
350 টাকা,
350 টাকা। মাটির ব্যাংক আছে, অনেক সুন্দর একটা মাটির জগও আছে। এটার দাম কত?
360 টাকা,
360 টাকা। আর এই যে বাঁশের ঝুড়ি আছে, এটা কত?
এটা 60 টাকা,
60 টাকা। তারপরে সংসারের বিভিন্ন ধরনের জিনিসই আছে। এটা হচ্ছে লেবুর রস বের করার একটা জিনিস। ছোট ছোট টেবিল ম্যাট আছে। এগুলো কত?
এটা 40 টাকা পিস।
40 টাকা পিস। আর ঝুড়ি বড় মাঝারিটা কত?
মাঝারিটা 110 টাকা, বড়টা 180 টাকা,
বড়টা 180 টাকা। বড়টা বেশ বড়। তারপর দেখুন এটা কত?
এটা 250 টাকা।
এটা দুধও গরম করা যাবে, দুধ চা। এটা হচ্ছে 250 টাকা। ব্যাংক আছে,
প্লাস্টিকের ব্যাগ, আম, আপেল,
প্লাস্টিকের ব্যাংক, আম আর আপেল। তারপরে এই যে এটার যেন কি বলে,
এটা হাম্মান দিস্তা,
দিস্তার, এটা কি যেন একটা বলে, হাম্মাম দিস্তার।
হাম্মান দিস্তা পাইবে
এটার দাম কত?
160 টাকা।
160 টাকা। তারপর বক্স আছে, মশলা রাখার বক্স। তারপরে এটা কি র্যাক কর্নার।
র্যাক কর্নার,
তারপর টিফিন বক্স। এটার দাম কত?
এটা 100 টাকা।
100 টাকা।
তারপরে এই বাটি সেট আছে, এটার দাম কত?
বাটি সেট আছে। এটা 280 টাকা।
280 টাকা। এটা হচ্ছে 1 2 3 5, এখানে 5টা বাটি আছে ছোট বড়।
এটা 5 বাটির সেট।
কলসি আছে, সিলভারের কলসি। এটা হচ্ছে র্যাক কর্নার, র্যাক কর্নার।
এক কোনার মামপট
আর অনেক সুন্দর। ও এখানে আছে বিভিন্ন ডিজাইনের মামপট। এগুলো কত?
120 টাকা করে, 100 টাকা করে পাওয়া যায় এখানে।
120 টাকা, 100 টাকা, বিভিন্ন আইটেমের আছে। অনেক সুন্দর সুন্দর কালারফুল। অনেক সুন্দর একটা জিনিস আমি আগে কখনো দেখিনি, যে কাঠের হাঁড়ি পাতিল। এটা হয়েছে কলসি, এটা হয়েছে গ্লাস, এটা কি চুলা?
চুলা
এটা হচ্ছে চুলা, পাতিল, এটা কি কড়াই নাকি? এটা হয়তো বল। ও নিচে আরো কিছু আছে,
বেলুন ফিরা,
বেলুন ও পিঁড়ি। দেখছেন কত সুন্দর কাঠ দিয়ে কত নিখুঁত ভাবে ছোট ছোট জিনিস তৈরি করেছে, অনেক সুন্দর। এই ঝুড়িটা কত?
এটা 300 টাকা জুড়িটা।
ঝুড়িটার দাম 300 টাকা। আর এগুলা মাটির কড়াই, এটা পিঠা বানানোর,
ইয়া খোলা পিঠা, খোলা।
মাটির পিঠা বানানোর সাজ। আর এটা হচ্ছে মাটির কড়াই, ঠিক না? আরো পাবেন কয়েলদানি। এগুলো অনেক ভালো, কারণ বাসা বাড়িতে আগুন লাগার চান্স খুবই কম থাকে। এই মাটির ছোট ছোট সবজি আছে, দেখুন কি সুন্দর, অবিকল বাস্তবের মতো, ন্যাচারাল জিনিসের মতো দেখতে, কিন্তু সবই মাটির তৈরি। এগুলোর পিস কত?
এটির পিস 20 টাকা, কিন্তু যদি কেউ বেশি নেয় তখন ছাড় আছে।
ও বেশি নিলে ছাড় পাবে, নয়তো প্রতি পিস 20 টাকা। আছে মাটির প্লেট, এটা কত?
মাটির প্লেট এটা হচ্ছে 150 টাকা, নিচেরটা 170 টাকা।
নিচেরটা 170 টাকা,
কেউ নিতে চাইলে
কম বেশি করে নিতে পারবে। আরো আছে প্লেটের হ্যাঙ্গার, তারপর নেল কাটার, চিরুনি, পরে বিশেষত এটা হচ্ছে ডিজিটাল তসবি।
হ্যাঙ্গার
এই তসবিটির দাম কত?
50 টাকা।
50 টাকা পিস। রাস্তাঘাটে এগুলো খুবই ভালো, কারণ রাস্তাঘাটে নর্মাল তসবি নিয়ে বেরোনো যায় না, এটা খুবই ইজি হয় আর সংখ্যাগুলো উঠে থাকে। তারপর আছে লাইটার, গ্যাসের চুলার, আরো আছে পাপোশ আছে বড় বড়। বড় পাপোশ কত করে হবে?
বড়গুলা তারপর 120 টাকা।
120 টাকা পিস। অনেক সুন্দর এই পাপোশগুলো, দীর্ঘস্থায়ী, মানে নষ্ট হয় না, অনেক ভালো এগুলো। তারপরে আরো অনেক কিছু আছে, স্টিলের মগ, দেখুন কি সুন্দর ছোট্ট মগ। এটা কত?
ওটা 80 টাকা, ছোটটা 80 টাকা,
ছোটটা 80 টাকা, তারপরটা
120 টাকা,
120 টাকা। আর এই বাটি ছোটগুলা, ছোটগুলো 80 টাকা,
80 টাকা, বড়টা 120 টাকা।
বড়গুলো 120 টাকা। এ চালনি, চালনি কত?
চালনি বড়টা 200 টাকা, ছোটটা 150 টাকা।
বড়টা 200 টাকা, ছোটটা 150 টাকা। আরো অনেক কিছু আছে সংসারের জিনিসপাতি। যদি এখানে কিছু নাও থেকে থাকে ভাবি অর্ডার করলে এনে দিতে পারবে, ওই ব্যবস্থাও আছে। আর এখানে দেখুন আনকমন একটা জিনিস, এটা মাটির টব শিকা সহ, কি সুন্দর দেখুন, বাংলাদেশি পাট দিয়ে তৈরি করা হয়েছে, পাট ও মাটি দিয়ে এত সুন্দর একটা জিনিস। এটার দাম কত?
এটা 150 টাকা,
এটা 150 টাকা। দেখুন কত সুন্দর একটা হ্যাঙ্গার। এই হ্যাঙ্গারটা বিশেষত্ব হচ্ছে এটা ঢিল মেশিন দিয়ে দেওয়াল ফোঁটা করতে হবে না, দরজায় বাঁধে রাখলেই হয়ে যাবে। এটার দাম কত?
550 টাকা।
550 টাকা। অনেক সুন্দর, আপনাদের লাগলে অর্ডার করতে পারেন, সে আরও অনেক লাগলে অনেকেই এনে দিতে পারবে, যে কয় পিস চান।
আপনাকে লাগলে অর্ডার করে দিন।
এখন আরেকটি কর্নার র্যাক, এটা ইচ্ছা করলে কিচেনেও বসাতে পারেন বা বাথরুমে বা যে কোনো জায়গায় আর কি অ্যাডজাস্ট হবে। অনেক সুন্দর, ডিজাইনটাও অনেক সুন্দর। এটার দাম কত? 3 তাকের একটা কর্নার র্যাক, এটা 350 টাকা।
এটা 350 টাকা।
এখানে আরও পাওয়া যাবে অনেক আইটেমের জিনিসই আছে। দেখুন কি সুন্দর কিউট কিউট বেবি। এগুলা মূলত চাবির ছড়া, এগুলোর দাম প্রতি পিস 120 টাকা।
হ্যাঁ, 120 টাকা।
দেখছেন কি সুন্দর বাবু। তারপরে আছে মেয়েদের চুলের কাটা, হিজাব পিন, তারপরে এগুলো সবই হিজাবের পিনের কালেকশন। আর উপরে আছে দেওয়ালের হ্যাঙ্গার, এখানে পাবেন বিভিন্ন আইটেমের কলম, রাবার, কলম, পেন্সিল।
এগুলো সবই স্টিকার। স্টিকার কত করে পিস?
90 টাকা বক্স,
90 টাকা বক্স। এগুলো হচ্ছে টেপ, স্টিকার সিস্টেম টেপ। এগুলো কত করে?
90 টাকা বক্স।
90 টাকা বক্স। জরিও আছে। এগুলো কত করে পিস?
ওটি 10 টাকা পিস।
10 টাকা পিস। দেখুন কাজল আছে, ডিজিটাল টেপ আছে, পরে বাচ্চাদের আংটি আছে। এটার নাম কি যেন?
স্যালাম
স্ল্যাং। স্ল্যাং দেখুন কি সুন্দর একটা জিনিস। এটার দাম কত?
বাচ্চাদের খেলা, এটা 120 টাকা।
এটা 120 টাকা। মূলত এটা বাচ্চাদের খেলার। দেখুন কিউট কিউট কলম আছে। এগুলোর পিস কত? আর এটা হচ্ছে রং। যারা ড্রয়িং করে তাদের একটা প্রয়োজনীয় জিনিস। অনেক সুন্দর কালার, এটাতে ড্রয়িং করলে পারফেক্ট কালার আসে। বাচ্চাদের অনেক খেলার জিনিস আছে। দেখুন কি সুন্দর সুন্দর আইটেমের কলম আছে। এগুলো পিস কত?
এগুলো 40 টাকা পিস।
40 টাকা পিস। আর ফিশ
এটা 80 টাকা পিস।
80 টাকা পিস। আর ডায়মন্ড
ডায়মন্ডও 80 টাকা পিস, 80 টাকা পিস।
80 টাকা পিস। দেখুন কাচের চুড়ি আছে। এটা কি জানি?
এটা hand wash, pocket hand wash,
এটা pocket hand wash. এটা ইজি, এখানে সেখানে নিয়ে যাওয়া যায় খাওয়ার আগে।
খুব সুন্দর একটা জিনিস।
খুব সুন্দর একটা জিনিস। আমাদের স্বাস্থ্য ধরে রাখতে, সুস্বাস্থ্যর জন্য এটা খুবই প্রয়োজন। তারপর এগুলা কি জানো?
এগুলো স্টিকার,
এগুলা স্টিকার। এটি বাচ্চাদের খুবই পছন্দের জিনিস। এগুলা কত করে?
এটা হইলো 120 টাকা।
এটা 120 টাকা। এখন ডিজিটাল আরেকটা তসবি আছে, এটা আবার লাইট সিস্টেম।
এগুলা সিস্টেম করে দিতেছে। হ্যাঁ আপু কি বলছিলেন?
এটা লাইট সিস্টেম, যেরকম রাত্রের বেলাও এটার আলোতে দেখা যায়, লাইট না জ্বালিয়ে এটার ভিতরে লাইট আছে, এটা দিয়ে রাত্রে বোঝা যায় যে কত পর্যন্ত এটা তসবি গোনা হয়েছে। দেখুন অনেক সুন্দর এখানে আছে জুস খাওয়ার পাইপ, কিউট কিউট।
তোমার ক্যামেরা ভালো।
এটা কি তরমুজের পাইপ, আরও আছে আনারসের পাইপ।
আনারস
মানে এক এক পদের জুসে এক এক রকম আইটেমের দেওয়া যাবে।
আরও আছে এখানে খুশি, মেয়েদের অত্যন্ত একটা সুন্দর জিনিস। এটা বিশেষ করে জামার পিছনের দিকে থাকে, অনেক সুন্দর লাগে ব্লাউজে বা কামিজে লাগাইলে। এগুলো কি সুইপিন?
হুম।
এগুলো হিজাবের সুইপিন। এগুলোর পিস কত?
15, হ্যাঁ, 15 টাকা পিস।
15 টাকা পিস। অনেক সুন্দর একটা জিনিস। আর খুশির পিস
এটা 100 টাকা জোড়া।
100 টাকা জোড়া। আর এ দেখুন অনেক সুন্দর ব্রেসলাইট আছে। এটা কত?
ব্রেসলেট আংটি।
ব্রেসলাইট এবং আংটি
এটা 150 টাকা।
150 টাকা। আরও এখানে পাওয়া যায় বিভিন্ন আইটেমের লেস। দেখুন লেসগুলো কত সুন্দর, অনেক সুন্দর। এটা কত টাকা গজ?
এটা 80 টাকা গজ।
80 টাকা গজ।
এটাও 80 টাকা গজ।
এটাও 80 টাকা গজ। আর এই ফুলেরটা
এটা 15 টাকা গজ।
15 টাকা গজ। আর এই চিকনটা এটা 25 টাকা গজ।
এটা 25 টাকা গজ। এটাও 80 টাকা গজ।
এটাও 80 টাকা গজ। দেখুন লেসগুলো অনেক সুন্দর এবং নর্মাল জামাতে লাগালে একবার গর্জিয়াস একটা লুক দিবে। লেসগুলো এত সুন্দর। আরো এখানে আছে বিভিন্ন ধরনের আংটি, দেখুন কত সুন্দর আছে।
আসেন ভাবি।
ব্যান্ডের পিস কত ভাবে?
এটা 150 টাকা।
150 টাকা। আংটি
50 টাকা।
50 টাকা পিস। এই যে এটা আংটি, এটাও 50 টাকা পিস।
50 টাকা পিস। বাড়ি কত করে? এটা 80 টাকা।
আছে এখানে নাইট ক্রিম, লতা হারবাল কত?
লতা 80 টাকা।
লতা 80 টাকা। বিভিন্ন আইটেমের নাইট ক্রিম আছে, যার যেটা প্রয়োজন এখান থেকে নিতে পারবে।
ফর্সা মেস্তার
ফর্সা হওয়ার, মেস্তা দূর করার কার্যকারী ক্রিম।
যেটা এটা দেখো, এটা মেস্তা যাবে, ইয়া বরণ মেস্তা, মেস্তা না বরণ, বরণের জন্য ভালো।
এটা ব্রণ যাবে, ব্রণের যে দাগ থাকে একেবারেই ত্বকে থাকবে না। এটা কত?
এটা 200 টাকা মনে হয়।
এটা 200 টাকা। কার্যকারী সব ক্রিম আছে এখানে। আছে মেয়েদের রেশমি চুড়ি। রেশমি চুড়ি কত?
50 টাকা মোট।
50 টাকা ডর্জন। অনেক সুন্দর সুন্দর কালারফুল। এখানে আর একটা হ্যাঙ্গার আছে, এটা দেওয়ালে টানানো যায়।
এ বাবু তুমি এদিকে এসো, এখানে এসো।
বিভিন্ন ধরনের শো পিস, এটা সেটা অনেক কিছু লাগানো যায়। এটা অনেক সুন্দর। এটার দাম কত?
ওইটা হচ্ছে 220 টাকা।
এটা 220 টাকা। এখানে আরো আছে ফ্লাক্স, এটা 400 টাকা। ডায়েরি আছে।
এটা পানি ঠান্ডার দিনে ঠান্ডা থাকবো, গরমের দিনে গরম।
ও, এটার বিশেষত্ব হচ্ছে শীতের দিনে পানি গরম থাকবে, গরমের দিনে ঠান্ডা থাকবে। আর ডায়েরি 160 টাকা।
হ্যাঁ নিয়ে যান।
ওইসব তো পাই নাই ভাবি।
আরও এখানে পাওয়া যাবে মেহেদি এবং বিভিন্ন আইটেমের খাতা, খাতা কলম। এগুলো হচ্ছে ফাইল, পরীক্ষার যে ফাইলগুলো আছে, বিভিন্ন আইটেমের পেন্সিল, রং পেন্সিল, কালার বুক, আরও অনেক কিছু। আরও পাওয়া যাবে বিভিন্ন আইটেমের হিজাব। দেখুন কি সুন্দর সুন্দর হিজাব, এগুলা প্রায় 600 টাকা করে। আছে বিভিন্ন ধরনের ওড়না, হিজাব, আর একটা আছে ওয়ালমেট। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
30 টাকা আর হইলে এটা 150 টাকা দিয়ে।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।